নমস্কার, আমার সকল বন্ধুদের অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে আমি দুপুরের খাবার নিয়ে বসেছি। তো আজকে বেশি কিছু রান্না করিনি, আজকে গন্ধরাজ লেবু নিয়েছি, সাদা ভাত আর সবজি দিয়ে চুনো মাছের চচ্চড়ি, ময়া মাছ, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, কালো জিরে দিয়ে করেছি। চচ্চড়ি খুব ভালো হয়েছে, সবাই খেয়ে বলেছে। আর মুসুর ডাল করেছি পাতলা করে, এই যে। আর আজকে ভোলা মাছের ঝাল করা হয়েছে আলু দিয়ে। আর আজকে শেষ পাতে একটা রসগোল্লা নিয়েছি। তো রসগোল্লা খেতে কে কে ভালোবাসো কমেন্ট করে অবশ্যই বলবে। আজকে আমি ভাতের পাতে শেষ পাতে একটা রসগোল্লা নিয়েছি, এখানে রাখলাম রসগোল্লাটা, এখানে রাখি। হ্যাঁ। তো বন্ধুরা, আমি তাহলে খাওয়া শুরু করে দিই। আজকে রান্নাগুলো কেমন টেস্ট হয়েছে সেটাই আপনাদেরকে বলবো। তো প্রথমে আমি গন্ধরাজ লেবু দিয়ে আর ডাল দিয়ে, আহ দারুণ খেতে হবে। ডালটা নিয়ে নিচ্ছি, একটু লেবু চিপে নিচ্ছি। কি সুন্দর গন্ধ, দারুণ হচ্ছে গন্ধরাজ লেবু, মুসুর ডাল পাতলা পাতলা, মরলা মাছের চচ্চড়ি, এই যে সেই খেতে। মাছের ঝালটা একটু ঢেলে নিই। মুড়ো নেওয়া হয়েছে, কিন্তু মাছ রাখা হয়েছে মুড়োতে।
খুব ভালো হয়েছে, যা টেস্ট হয়েছে না। রসগোল্লাটা খাচ্ছি, দারুণ। তো রাখছি বন্ধুরা, খুব সুন্দর রান্না হয়েছে, খুব ভালো হয়েছে রান্না। আবার ঘুরে আসবো আপনাদের সামনে অন্য কোনো ভিডিও নিয়ে। আজকের মতন রাখছি, টাটা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর আমার পাশে থেকো।